এবার চলুন আরও দুইটি আয়াত আমরা দেখে নিই। এটা উল্লেখ আছে সূরা নূর, সূরা নম্বর 24 আয়াত নম্বর 44, এবং আরও উল্লেখ আছে সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 190। এই দুটি আয়াত অলমোস্ট সেম কথাই বলছে। আয়াত উল্লেখ করা হচ্ছে, আল্লাহ রাত্রি ও দিন এর পরিবর্তন ঘটান, এতে অন্তর্দৃষ্টি সম্পন্নদের জন্য নিদর্শন রয়েছে, শিক্ষা রয়েছে, গবেষণার বিষয় রয়েছে। তাহলে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি রাত্রি ও দিনের পরিবর্তন ঘটান, এবং একই সাথে তিনি আরও বলছেন যে এখানে অন্তর্দৃষ্টি সম্পন্নদের জন্য নিদর্শন রয়েছে, চিন্তাভাবনার বিষয় রয়েছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বাহ্যিক দৃষ্টির কথা বলেননি। বাহ্যিক দৃষ্টিটা কি? বাহ্যিক দৃষ্টিটা হচ্ছে যেটা আমরা সচরাচর দেখতে পাই। আমরা দেখতে পাই যে সূর্য পূর্ব দিক থেকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, এবার এটা আমরা দেখছি সচরাচর। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর্দৃষ্টি দিয়ে চিন্তা করতে বলেছেন। আর অন্তর্দৃষ্টি দিয়ে চিন্তা করার কারণ হচ্ছে ঘটনাটা এখানে অন্য, আমরা যেটা দেখছি এটা কিন্তু না। মূল ঘটনাটা হচ্ছে পৃথিবীর আহ্নিক গতি রয়েছে। পৃথিবীর আহ্নিক গতি আমরা সবাই জানি, পৃথিবী যখন নিজ অক্ষের উপর ঘুরে সেই গতিটাকে বলা হয় আহ্নিক গতি। এই আহ্নিক গতির ফলে কিন্তু দিন এবং রাত্রির পরিবর্তন ঘটে। অর্থাৎ পৃথিবী যখন এভাবে ঘুরে তখনই দিন এবং রাত্রির পরিবর্তন হয়। যে পাশে আলো থাকে সে পাশে দিন, যে পাশে আলো থাকে না সে পাশে রাত হয়। এবার চলুন আমরা 3 নম্বর প্রমাণটি দেখে নিই। আর এর জন্য আমরা একটি আয়াত দেখব পবিত্র কোরআনের। এটি উল্লেখ রয়েছে সূরা আর রহমান সূরা নম্বর 55 আয়াত 17। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি দুই পূর্বের প্রভু এবং দুই পশ্চিমের প্রভু। তো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি দুই পূর্বের প্রভু, দুই পশ্চিমের প্রভু। দেখুন, আল্লাহ যদি পৃথিবীকে এরকম সমতল বলতেন তাহলে এখানে পূর্ব, এখানে পশ্চিম, একটা পূর্ব একটা পশ্চিম, এখানে তো কখনোই দুইটা পূর্ব দুইটা পশ্চিম হচ্ছে না, তাই না? কিন্তু যদি বস্তুটি এরকম গোলাকার হয়, পৃথিবী যদি গোলাকার হয় তাহলে কি হবে দেখুন, তাহলে এই প্রান্তের মানুষ দেখবে সূর্য এখানে উঠছে, এই প্রান্তের মানুষ দেখবে সূর্য এখানে উঠছে, এখানে অস্ত যাচ্ছে। এই প্রান্তের মানুষ দেখবে সূর্য এখানে উঠছে, এখানে অস্ত যাচ্ছে। অর্থাৎ এই প্রান্তের মানুষের জন্য এদিক হচ্ছে পূর্ব, এদিক হচ্ছে পশ্চিম। আবার যখন এই প্রান্তের মানুষ দেখবে, এই সাইডের মানুষ, তখন কি দেখবে? তখন তারা দেখবে এখানে সূর্য উঠছে, এখানে অস্ত যাচ্ছে। তাহলে কি হলো? একটা পূর্ব, একটা পশ্চিম, একটা পূর্ব, একটা পশ্চিম। তাহলে পূর্ব পশ্চিম পূর্ব পশ্চিম, অর্থাৎ দুই পূর্ব দুই পশ্চিম। আর এই দুই পূর্ব দুই পশ্চিম কেবল এই আকৃতিতেই সম্ভব। এই আকৃতি ছাড়া অন্য কোনো আকৃতিতে এই দুই পূর্ব এবং দুই পশ্চিম হওয়া সম্ভব নয়। তাহলে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দরভাবে এটা উল্লেখ করে দিয়েছেন। যখন এই প্রান্তের মানুষের কাছে এটা পূর্ব, তখন অন্য প্রান্তের মানুষের কাছে সেটা পশ্চিম। আবার ওই প্রান্তের মানুষের কাছে যেটা পূর্ব, এই প্রান্তের মানুষের কাছে সেটা পশ্চিম। অর্থাৎ দুই পূর্ব দুই পশ্চিম। আর এটা কেবল এই আকৃতিতেই সম্ভব। অন্য যদি আপনি চারকোনা বা সমতল অন্য যে কোনো আকৃতি দেখুন আপনি, সেই আকৃতিতে এই দুই পূর্ব দুই পশ্চিম হওয়া সম্ভব নয়। একটা পূর্ব একটা পশ্চিম হবে যদি পৃথিবীটা হয় সমতল। এইবার চলুন আমরা 4 নম্বর প্রমাণ দেখে নেব, সর্বশেষ প্রমাণ আমাদের, এবং এইটা আমরা প্রমাণ করব সূরা নাজিয়াত সূরা নম্বর 79 আয়াত নম্বর 30 থেকে। যদিও এই আয়াত দিয়ে নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীরা প্রমাণ করতে চায় যে পৃথিবী সমতল, কিন্তু তাদের ব্রেন তো ওয়াশড, তারা তো ব্রেন ওয়াশড, তারা তো বুঝবে না যে এই আয়াতের মধ্যে কতটা সূক্ষ্ম সত্য লুকিয়ে রয়েছে, তারা তো এটা বুঝবে না। চলুন আমরা সেই সূক্ষ্ম সত্যটি আজকে বের করে দেখাই। আল্লাহ এখানে কি বলছেন এই আয়াতে? এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ পৃথিবীকে করেছেন বিস্তৃত, বিস্তৃত করেছেন পৃথিবীকে। এখন আপনারা দেখুন, পৃথিবী যদি এরকম সমতল হয় তাহলে এই প্রান্তের মানুষ এখানে কেউ দাঁড়িয়ে বলবে না, এদিকে তাকিয়ে কেউ বলবে না যে পৃথিবীটা বিস্তৃত, কারণ পৃথিবী এখানে শেষ। কেউ তো বলবে না যে পৃথিবীটা বিস্তৃত, তাই না? এখানে দাঁড়িয়ে কোনো ব্যক্তি বলবে না এটা যে পৃথিবী বিস্তৃত, এটা সে বলতে পারবে না, কারণ পৃথিবী এখানে শেষ, যদি পৃথিবী সমতল হয়। কিন্তু যদি পৃথিবীটা এরকম গোলাকার হয়, পৃথিবীটা যদি এরকম গোলাকার হয় তাহলে আপনি পৃথিবীর যে প্রান্তেই দাঁড়ান, তাকান, আপনি যেখানেই দাঁড়ান, এখানে দাঁড়াবেন দেখবেন চারিদিক বিস্তৃত, এখানে দাঁড়াবেন তাও দেখবেন বিস্তৃত। আপনি পৃথিবীর যে প্রান্তেই দাঁড়ান পুরো পৃথিবীকে আপনার বিস্তৃত মনে হবে। আর এটা তখনই সম্ভব যখন পৃথিবীর আকৃতিটা গোল হবে, কারণ গোল আকৃতি ছাড়া পৃথিবী বিস্তৃত হওয়া সম্ভব নয়। আল্লাহ পৃথিবীকে বিস্তৃত করেছেন মানে কি? পৃথিবীর সব জায়গায় বিস্তৃত, আপনি যেখানেই দাঁড়ান পৃথিবীকে সেখান থেকে বিস্তৃত মনে হবে।